তোমার একজন উন্মত আছে যে আজকে সত্তর বছর লাগাতার আমার মোসানবি বললেন আমার উন্মত এমন উন্মত আছে যে রবকে খুশি করার জন্য এত আবাদত করছে এটা তো উন্নবীর জন্য একটা খুশির ব্যাপার সন্তান ভালো করলে মা বাবার জন্য খুশির ব্যাপার স্ত্রী ভালো করলে স্বামীর জন্য স্বামী ভালো করলে স্ত্রীর জন্য ছোট ভাই ভালো করলে বড় ভাইয়ের জন্য উম্মত ভালো করলে নবীর জন্য মুসলামি খুশি হয়ে গেলেন ইয়ারব ওইখানে গিয়ে কি বলবো রব্বে করিম বলে মুসা তুমি আমার বান্দাকে গিয়ে বলো তার সত্তর বছরের লাগাতার করা এবাদতের একটা ইবাদত আমি কবুল করি নাই একটা এবাদত আমি আল্লাহ কবুল করি নাই

সিজদা অবস্থায় পড়ে আছে দুই চোখের পানি ছেড়ে ছেড়ে রবের জিকির করতেই আছে সিজদায় পড়ে আছে মুসা নবী দাঁড়াই থাকলেন অনেকক্ষণ দাঁড়াই থাকার পরে উনি এবাদত থেকে মাথা তোলার পরে মুসা নবীকে দেখে সাথে সাথে দাঁড়িয়ে সালাম দিলেন হাজার হল তো নবী সালাম দিলেন সালাম দিয়ে জিজ্ঞেস করলেন আপনি কালিমুল্লা মুসা নবী এখানে হঠাৎ কি ব্যাপার তখন মুসা নবী বললেন আমি আসিনি আমার রব আমাকে তোমার কাছে পাঠিয়েছে আমার কাছে রব আপনাকে পাঠিয়েছে এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার কিন্তু সে তো এখনো জানে আসল ঘটনা কি এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার আমার মত একজন বান্দার কাছে আল্লাহ আপনার মত একজন জলিলের কত নবীর রাসূলকে পাঠিয়েছেন এটা আমার জন্য ভাগ্যের ব্যাপার মুসা নবী দুই চোখের পানি ছেড়ে ছেড়ে বললেন তুমি নাকি সত্তর বছর হয়েছে এখানে লাগাতার ইবাদত করছো বলে যে হ্যাঁ আমি সত্তর বছর ধরে চেষ্টা করছি রবকে একটু মানানো রবকে একটু খুশি করার তো আমার জন্য কি বার্তা আসে একটু বলেন না মুসা নবী বললেন রব বলেছে তোমার সত্তর বছরের করা একটি এবাদত নাকি রব পছন্দ হয় না খুশি হয়নি তোমার উপরে একটা এবারও পছন্দ করে নেই এই কথা শুনতে দেরি ওই আল্লাহর বান্ডা পাগলের মতো খুশিতে লাভাতে শুরু করলো লাফাতে শুরু করলো

বলেছি কবুল করবে কি করবে না সেটা তো আমার দেখার বিষয় নাই সেটা তো ওনার দেখার বিষয় করলো আলহামদুলিল্লাহ না করলো আলহামদুলিল্লাহ কিন্তু আমি খুশিতে লাফাচ্ছি কেন জানেন এতগুলো বান্দার ভিতরে কারো কাছে তো আপনাকে পাঠাই নাই আমার কাছে পাঠিয়েছে তার মানে আমার রবের রহমতের নজর আমার কাছে আছে আমার দিকে আছে এর চেয়ে বড় বাবা কি হতে পারে এর চেয়ে তো বড় বাবা কি হতে পারে রব যে আমার কাছে আপনাকে পাঠিয়েছেন তার মানে আমার এবাদত যদি কবুল না করলো দেখেছেন তো আমার আমার চেহারার দিকে ওনার নজর পড়েছে তো একজন বান্দার জন্য এর চাইতে বড় পাওয়া কিছু হতে পারে না এই পাগলের পাগলামি কথা বলতে না বলতে আল্লাহ তাআলা সাথে সাথে মূসা নবীকে ওহী করলেন মূসা তোমার উম্মতকে জানাই দাও তারা এই পাগলামিটা আমার পছন্দ হয়েছে সারা জীবনের ইবাদত কবুল করে নিয়েছে সুবহানাল্লাহ সেজন্য বলি লা তাকনাতু মির আরব রব বলেছেন